আসসালামু আলাইকুম বন্ধুরা, Bashmoti চাল দিয়ে যে এত সহজে বেশি মানুষের রান্না করা যায় তাই আজকে দেখাবো। চিকেন কিংবা বিফ সব কিছুতেই অনেক সুবিধা। তার জন্য প্রথমে একটি বড় প্যান বসিয়ে আমি তাতে 5টা মুরগির টুকরো কেটে ভেজে নেব। তার জন্য শুধু লবণ দিলাম। আমি শুধু এখানে তেল আর লবণ দিয়েই মুরগিগুলি খুব ভালো করে ভেজে নেব। মুরগিগুলি কিন্তু একদম এমনভাবে ভাজতে হবে যাতে মুরগিগুলি অনেকটাই হয়ে আসবে, প্রায় 80% ভাজা হয়ে যাবে। মুরগিটা পাশে ভাজতে দিয়ে তারপর চলে যাব আমি সেকেন্ড স্টেপ মশলা কষানোতে। এই তো তার জন্য এখানে একটা বড় কড়াইও বসিয়ে নিয়েছি। তাতে বেশ কিছু পরিমাণ দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর গরম মশলা। তাতে রয়েছে তেজপাতা, দারচিনি, এলাচি। এখন দিয়ে দিলাম বেশি করে আদা বাটা। আদা বাটাটা একটু বেশি করে দিতে হবে যেহেতু আমার 5টা মুরগি। তারপর দিয়ে দিলাম রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটাটা সমান সমানই নিতে হবে, প্রায় 2 থেকে 3 চামচ আদা বাটা, 2-3 চামচ রসুন বাটা দিয়ে তেলের উপর খুব ভালো করে মশলাটা কষিয়ে এখন দিয়ে দেবো মরিচের গুঁড়া। মুরগিটা ঝাল ঝাল হওয়ার জন্য তার জন্য 2 চামচের মতো মরিচের গুঁড়া, ধনে গুঁড়াও 2 চামচের মতো দিয়ে নিলাম। দিয়ে খুব ভালো করে এখন মশলাটা কষাবো। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া প্রায় 2 চামচের মতো। এই গরম মশলার মধ্যে সব ধরনের মশলাই আছে। আর দিয়ে দিলাম এখন দই। দইয়ের পরিমাণটাও একটু বেশি করেই দিতে হবে। এখানে আমি প্রায় আধা বাটি দই ভালো করে ফেটে নিয়ে তারপর দিয়ে দিলাম। আর মুরগিটা যাতে সুন্দর একটা রং আসে তার জন্য দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতো টমেটো সস। আর দিয়ে দিচ্ছি আস্ত কিছু কিশমিশ আর কাজু বাদাম। আবার আমি কাজু বাদাম, কিশমিশ আর পোস্তদানা বাটাও দিয়ে দিলাম একটু বেশ পরিমাণ। এতে খুব সুন্দর একটা গ্রেভি হবে, আবার টক ঝাল মিষ্টি রোস্টের মতো স্বাদটাও চলে আসবে এই মুরগিটার মধ্যে। এখন আমি একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষাবো। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। এখন মুরগিটাতে একটু স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ চিনি আর দিয়ে দিলাম দুধ। অবশ্যই দুধ দিতে হবে মুরগিটাতে। আর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। একটু টকটক ভাব আসবে এবং যে কোনো খাবারে লেবুর রস দিলে কিন্তু খাবারের স্বাদ অনেক বেড়ে যায়। তার জন্য আমি দুধের সাথে একটু লেবুও দিয়ে নিলাম।
এই তো আমার মশলাটা কিন্তু খুব ভালো করে একদম কষাতে কষাতে একদম তেলটা যখন উপরে উঠে আসবে তখন বুঝতে হবে মশলাটা ভালো করে কষানো হয়েছে। তার জন্য কিন্তু চুলার জালটা মিডিয়ামই রাখতে হবে। এভাবে মশলাটা খুব ভালো করে কষাতে হবে। আর আমি এখানে একটু বিরিয়ানির শানের মশলাও দিব, এতে কিন্তু শানের বিরিয়ানির মশলার একটা অন্যরকম ফ্লেভারও আমার এই বাসমতি রাইসটাতে ছড়িয়ে পড়বে। এই তো আমি খুব ভালো করে এখন মশলাটা চুলায় রেখে রেখে কষাবো। আর আমার ওদিকে কিন্তু মুরগিটাও প্রায় রান্না হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এভাবে পাশাপাশি দুটা করলে কিন্তু সময় কম লাগে। এই তো মশলাটা যখন একদম তেলের উপর চলে আসছে তখন আমি এখন ভাজা মুরগিগুলি দিয়ে দিব। আমি কিন্তু শুধুই লবণ দিয়ে মুরগিটা ভেজে নিয়েছিলাম, আর মশলা কষানোর সময় সামান্য পরিমাণ লবণ দিয়েছি। এমনভাবে লবণটা দিতে হবে যাতে বেশি কটা না হয়ে যায়, আর সব পরিমাণ মশলাই কম বেশি দিতে হবে। এই তো মশলাটাতে এখন মুরগিগুলি খুব ভালো করে আমি কষিয়ে নিব। মশলাটা যখন খুব ভালো করে মাখা মাখা হয়ে আসবে তখন বাকি শানের মশলাটাও দিয়ে দিব। যেহেতু আমি এখানে প্রায় 5টা মুরগির দিয়ে কাচ্চিটা রান্না করব, আর সেখানে আমার থাকবে প্রায় 1.5 কেজি বাসমতি চাল। এই তো এখন একটু পানি দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে অনেকে দুধও দিতে পারেন। দুধ যেহেতু আমি আগে দিয়েছি তার জন্য এখন আর দুধটা দিলাম না, কিন্তু দুধ দিলেও কিন্তু খুব ভালো হয়। এই তো মশলাটা এভাবে চুলায় ঢাকনা খুলে খুলে আমি রান্না করব। যেহেতু আমার মুরগিটা প্রায় রান্না শেষ এবং মশলাটাও খুব ভালো করে কষানো, এখন শুধু মাখা মাখা একটা ভাব চলে আসার জন্যই চুলার উপর রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। আবার বেশি রাখতে যাবেন না, যাতে মুরগি একদম নরম তুলতুলে হয়ে যায়। এই তো এরকম মাখো মাখো যখন মশলাটা হয়ে আসবে, একটু ঝোল থাকা অবস্থায় আমাদের মুরগিটা রান্না করে রেখে দিতে হবে। এখন আমি আরেকটা পাশে পাত্র বসিয়ে চুলায় পানির জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই পানিটা যখন গরম হয়েছে তাতে আমি বাসমতি চালটা দিয়ে এভাবে সিদ্ধ করে তারপর ঝরা দিয়ে নিয়েছি। এই বাসমতি চালটা জন্য কিন্তু একটু ভিজিয়ে রাখতে হয় আধা ঘন্টা, তারপর ঝরা দিয়ে এভাবে সিদ্ধ করে নিতে হয়। এখন ওই সিদ্ধ করা চালটাই একটা কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নিলাম। তার উপর এখন রান্না করা মুরগির মাংসটা ছড়িয়ে দিব। যেহেতু আমি নিচে এক পোর্শন বাসমতি চাল দিচ্ছি যাতে করে মুরগিটা লেগে না যায়, আর একটু সামান্য ঘিও দিয়ে নিয়েছিলাম। আর এখন অর্ধেকটা মুরগির মাংস একটা পার্টে দিব, একটু সহ ঝোল সহ।
তারপর উপরে আবার বাসমতি চালটা ছড়িয়ে দিয়ে তার উপরে আরেক পোর্শন মুরগিটা দিয়ে দিব, বাকি মুরগিগুলো দিয়ে দিব। এখানে আমি প্রায় 1.5 কেজির মতো বাসমতি চাল নিয়েছিলাম। এই তো বাকি মাংসগুলো এখন ঝোলসহ উপরে খুব ভালো করে ছড়িয়ে দিব। আর বাসমতি চালটা আমি কিন্তু প্রায় 98% কুক করে নিয়েছিলাম, যার জন্য আরেকটু যাতে চালটা ভালোভাবে হয় তার জন্য কিন্তু এখানে আমি বাসমতি চালের যে পানিটা থাকে সেই পানিটাও একটু দিয়ে দিব। এই যে আমি প্রায় 1 কাপের মতো বাসমতি চালের পানিটা দিয়ে দিলাম, আর মুরগির ঝোলটাও কিন্তু দিয়ে দিলাম। এখন দিয়ে দিব বেশ কিছু কাঁচামরিচ আর দিয়ে দিব বেরেস্তা। আর এখানে আমি কিন্তু জর্দার রঙও একটু গলিয়ে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা পোলাওর মধ্যে রং আসে। আর দিয়ে দিচ্ছি কেওড়া জল। আমি একটু কেওড়া জলের মধ্যে কেওড়া ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর বেশ কিছু বেরেস্তা আর একটু ঘিও ছড়িয়ে দিবেন, এতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ চলে আসে।
সব কিছু দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে 1 ঘন্টার মতো রান্না করে নিব। এই তো আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন উল্টিয়ে পাল্টিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে কাচ্চি রান্নলে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও বন্ধুরা।